বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের প্রতি, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা পুনরায় আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন করে জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠন করে সঠিকভাবে দেশ চালানোর অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশের ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, আইনশৃঙ্খলা বাহিনীগণ, নির্বাচন কমিশনারগণ এবং বিচার বিভাগ সম্পূর্ণভাবে স্বাধীন থাকবেন। আপনারা নিঃস্বার্থভাবে দেশের জনগণের সেবা করবেন, সারা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, সারা বাংলাদেশে যার যার দল সে সে সুসংগঠিত করে রাখবেন। প্রত্যেকটা দলই তাদের নিজ দায়িত্বে সংঘবদ্ধ হয়ে থাকবেন। নিঃস্বার্থভাবে সততার সহিত যার যার দলের জন্য স্ব স্ব ভূমিকা পালন করবেন। দলের সম্মান সবসময় অক্ষুণ্ণ রাখবেন। কখনো দলকে বদনাম করবেন না, কখনো নিজের দলকে ছোট করবেন না। অবৈধভাবে টাকা উপার্জনের জন্য কখনো দলকে বিক্রি করে দিবেন না। দলের নামে কোথাও চাঁদাবাজি বা টেন্ডারবাজি করবেন না। যার যার ব্যক্তিগত খরচে দল চালাবেন। মনে রাখবেন, দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। উদাহরণস্বরূপ, একটি দলে 1 লাখ সদস্য হলে প্রতি মাসে যদি একজন সদস্য 1000 টাকা করে জমা রাখে, তাহলে একটি দলের তহবিলে বা দলের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে জমা হবে 10 কোটি টাকা। প্রতি মাসে 10 কোটি টাকাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। দলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলে মিছিল মিটিংয়ে ব্যক্তিগত খরচে যোগদান করবেন। বাংলাদেশের মানুষকে টাকার বিনিময়ে দল করা ভুলে যেতে হবে। জনসেবা করতে হবে সোয়াবের আশায়, অবৈধ উপায়ে টাকা উপার্জনের জন্য নয়। কাজের বিনিময়ে খাদ্য, অর্থাৎ চাকরি বা ব্যবসা করে সৎ উপায়ে টাকা উপার্জন করে জীবনযাপন করার অভ্যাস করতে হবে। চাকরি বা ব্যবসা করেও দল করা যায়, যদি তা নিঃস্বার্থভাবে জনগণের সেবার জন্য হয়। আর যখন কেউ কোনো দল থেকে ভোটের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত হন, তাহলে সরকার তো তাকে তার পদ অনুযায়ী বেতন দিবেন। তখন তিনি সেই বেতন দিয়ে তার জীবিকা নির্বাহ করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।